সুভা রবীন্দ্রনাথ ঠাকুর মেয়েটির নাম যখন সুভাষিণী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে তাহার দুটি বড় বংশী সুকেশিনী ও সুহাসিনী নাম দেয়া হইয়াছিল। তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিণী রাখে এখন সকলে তাহাকে সংক্ষেপে সুভা বলে দস্তুর মতো অনুসন্ধান ও অর্থব্যায়ে বড় দুটি মেয়ে বিবাহ হইয়া গেছে এখন পিতামাতার মতো বিরাজ করিতেছে। যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত সে যে বিধাতার অভিশাপ স্বরূপে তাহার পিতৃ গৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে একথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল তাহার ফল এই হইয়াছিল সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত মনে করিত আমাকে সবাই ভুলিলে বাঁচি কিন্তু বেদনা কি কেহ কখনো ভুলে পিতামাতার মনে সে সর্বদাই জাগরুক ছিল বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখিতেন কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশ রূপে দেখেন কন্যার কোন অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষরূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন পিতা সুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন সুভার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার অষ্টাধর ভাবের আভাসমাত্রে কচি অনেকটা নিজের চেষ্টায় কতকটা তর্জমা করার মতো সকল সময় ঠিক হয় না ক্ষমতা অভাবে অনেক সময় ভুলও হয় কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপরে ছায়া ফেলে ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদিত হয় কখনো উজ্জ্বল ভাবে জ্বলিয়া ওঠে কখনো মান ভাবে নিবিয়া আসে কখনো অস্তমান চন্দ্রের মতো চাহিয়া থাকে কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিকবিদিকে ঠিক্রিয়া উঠে মুখের ভাব বই আজন্ম কাল যাহার অন্য ভাষা নাই তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতস্পর্শ গভীর অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়াস্ত এবং ছায়াল এই বাক্যহীন মনুষ্যের মধ্যে প্রকৃতির মতো একটা বিজন এই জন্য সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত তাহার সহিত খেলা করিত না সে নির্জন দ্বিপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন গ্রামের নাম চণ্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী গৃহস্থ ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে নিরলসা তন্নি নদীটি আপন কুর রক্ষা করিয়া কাজ করিয়া যায় দুই ধারের গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা একটা সম্পর্ক আছে দুই ধারের লোকালয় এবং তরু ছায়া ঘন উচ্চতট নিম্নতল দিয়া গ্রাম লক্ষ্মী স্রোতস্বিনী আত্মবিস্তৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কার্যে বাণীকণ্ঠের ঘর নদীর একেবারে উপরেই তাহার বাঘারির বেড়া আটচালা গোয়ালঘর ঢেঁকিশালা খড়ের স্তূপ তেঁতুলতলা আম কাঠা এবং কলার বাগান নৌকাবাহী মাত্রেরই দৃষ্টি আকর্ষণ করে এই গার্হস্থ স্বচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে কিনা জানি না কিন্তু কাজকর্মে যখন অবসর পায় তখনই সে এই নদী তীরে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয় যেন তাহার হইয়া কথা কয় নদীর কলধ্বনি লোকের কোলাহল মাঝির গান পাখি ডাক তরুণ মর্মর সমস্ত মিশিয়া চারিদিকে চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশির ন্যায় বালিকার চির নিস্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়ে প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহাও বোবার ভাষা বড় বড় চুপল বিশিষ্ট সুভার যে ভাষা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার ঝিলিরব পূর্ণ তৃণভূমি হইতে শব্দাতীত নক্ষত্র লোক পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে যাইত গৃহস্থেরা ঘুমাইত পাখিরা ডাকিত না খেয়া নৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে গিয়া ভয়ানক থামিয়া ধারণ করিত তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে চুপ করিয়া বসিয়া একজন সুবিস্তীর্ণ রোদ্রে আর একজন ক্ষুদ্র তরু ছায় যে গুটিকত অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তাহা নহে। গোয়ালার দুটি গাভী তাহাদের নাম সর্বশী ও পাঙ্গুলি সিনাম বালিকার মুখে তাহারা কখনো শুনে নাই কিন্তু তাহার পদশব্দ তাহারা চিনিত। তাহার কথাহ একটা করুণ সুর ছিল তাহার মর্ম তাহারা ভাষার অপেক্ষা সহজে বুঝিত শুভা কখন তাহাদের আদর করিতেছে কখন ভর্সনা করিতেছে কখন মিনতি করিতেছে তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝতে পারিত সুভা গোয়ালে ঢুকিয়া দুই সর্বশরীর বাহুরদ বেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার ঘর্ষণ করিতে এবং পাংগুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়াল যাইত তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মুখ বন্ধু দুটির কাছে আসিত তাহার সহিষ্ণুতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহারা কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং সুভার গা ঘেশিয়া, আসিয়া অল্পে অল্পে তাহার বাহুতে শিখ ঘষিয়া ঘুষিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইহারা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সম্মকভাবে মৈত্রী ছিল না তথাপি তাহারা যথেষ্ট আনুগত্য প্রকাশ করিত বিরল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুভার গরম পোল্ট নিঃসংকচ অধিকার করে সুখ নিদ্রার আয়োজন করিত এবং সুভা তাহার ও পৃষ্ঠে কোমল অঙ্গুলি দিলে যে তাহার নিদ্রা হয় ইঙ্গিতে এরূপ অভিপ্রায়ও প্রকাশ করিত উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটিয়াছিল কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন কারণ সে ভাষা বিশিষ্ট জীব সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না গোসাইদের ছোট ছেলেটি তাহার নাম লোকটি সে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নতি করিতে যত্ন করিবে বহু চেষ্টার পর বাপমা সে আসা ত্যাগ করিয়াছেন অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে আত্মীয় লোকেরা তাহাদের উপর বিরক্ত হয় বটে কিন্তু প্রায় তাহারা নিঃসম্পর্ক লোকদের প্রিয় পাত্র হয় কারণ কোনো কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায় শহরে যেরকম এক আধটা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক তেমনি গ্রামে দুই চারিটা অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন কাজে কর্মে আমোদে অবসরে যেখানে একটা লোক কম পড়ে সেখানেই তাহাদিগকে হাতের কাছে পাওয়া যায় প্রতাপের প্রধান শখ ছিপ ফেলিয়া মাছ ধরা ইহাতে অনেকটা সময় সহজে কাটানো যায় অপরাহ্নে নদী তীরে ইহাকে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যাইত এবং এই উপলক্ষে সুভার সহিত তাহার প্রায় সাক্ষাৎ হইত কোনো কাজেই নিযুক্ত থাক একটা সঙ্গী পাইলে প্রতাপ থাকে ভালো মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত এই জন্যে সকলেই সুভাকে সুভা বলিত প্রতাপ আরেকটু অতিরিক্ত আদর সংযোগ করিয়া সুভাকে সু বলিয়া ডাকিত শুভা তেঁতুল দলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতি দূরে মাটিতে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত প্রতাপের একটি করিয়া পান বরাদ্দ ছিল শুভা তাহা নিজে সাজিয়া আনিত এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া বসিয়া চাহিয়া চাহিয়া ইচ্ছা করিত প্রতাপের কোনো এটা বিশেষ সাহায্য করিতে একটা কোনো কাজে লাগিতে কোনো মতে জানাইয়া দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে কিন্তু কিছুই করিবার ছিল না তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত মন্ত্র বলে সহসা এমন একটা আশ্চর্য কাণ্ড ঘটাইতে ইচ্ছা করিত যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইত তাই তো আমাদের সুভার যে এত ক্ষমতা তাহা তো জানতাম না মনে করো সুভা যদি জল হইতো আস্তে আস্তে জল হইতে উঠিয়া একটা সাপের মাথার মণি ঘাটে রাখিয়া যাইত প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া সেই মানিক লইয়া জলে ডুব মারিত এবং পাতালে গিয়া দেখিত রূপার অট্টালিকায় সোনার কে বসিয়া আমাদের বাণী কণ্ঠের ঘরের সেই বোবা মেয়ে সু আমাদের সু সেই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পাতালপুরের একমাত্র রাজকন্যা তাহা কি হইতে পারতো না তাহা কি এতই অসম্ভব আসলে কিছুই অসম্ভব নয় কিন্তু তবুও সু প্রজাশূন্য পাতালের রাজবংশে না জন্মিয়া বাণীকণ্ঠের ঘরে আসিয়া জন্মায় জন্মিয়াছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না সুভার বয়স ক্রমেই বাড়িয়া উঠিতেছে ক্রমে সে যেন আপনাকে আপনি অনুভব করিতে পারিতেছে যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে কোন একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নতুন অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে সে আপনাকে আপনি দেখিতেছে ভাবিতেছে প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না গভীর পূর্ণিমা রাত্রে সে এক একদিন ধীরে শয়ন গৃহের দ্বার খুলিয়া ভয়ে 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 মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে পূর্ণিমা প্রকৃতি ও শুভার জগতের উপর জাগিয়া বসিয়া পুলকে বিষাদা অসীম নির্জনতার একেবারে শেষ সীমা পর্যন্ত এমন অতিক্রম করিয়াও থমথম করিতেছে একটি কথা কহিতে পারিতেছে না এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া এদিকে কন্যা ভারগ্রস্ত পিতামাতা চিন্তিত হইয়া উঠিয়াছেন লোকেও নিন্দা আরম্ভ করিয়াছে কি এক ঘরে করিবে এমন জনরব শোনা যায় বাণীগন্ধ স্বচ্ছল অবস্থা দুই বেলায় মাছ ভাত খায় এজন্য তাহার শত্রু ছিল স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল কিছুদিনের মতো বাণী বিদেশে গেল অবশেষে ফিরিয়া আসিয়া কহিল চলো কলিকাতায় চল বিদেশ যাত্রার উদযোগ হইতে লাগিল কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্পে একেবারে ভরিয়া গেল একটা অনির্দিষ্ট আশঙ্কা বশেষে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত জাগর চক্ষু মেলিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া কি একটা বুঝিতে চেষ্টা করিত কিন্তু তাহারা কিছু বুঝাইয়া বলিতেন না ইতিমধ্যে একদিন অপরাহ্নে জলে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল রে সু তোর নাকি বর পাওয়া গেছে তুই বিয়ে করতে যাচ্ছিস দেখিস আমারে এ ভুলিস বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল মর্মবিদ্ধ হরিণী ব্যাধের দিকে যেমন করিয়া তাকায় নীরবে বলিতে থাকে আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম শুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল সেদিন গাছের তলায় আর বসিল না পানি কণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া স্বয়ং গৃহে তামাক খাইতেছিলেন শুভা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া কণ্ঠের শুষ্ক কপলে অশ্রু গড়াইয়া পড়িল কাল কলিকাতায় যাইবার দিন হইয়াছে সুভা গোয়াল ঘরে তাহার বাল্য সখীদের কাছে বিদায় লইতে গেল তাহা দিগকে সহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে দুই হইতে টপ টপ চাহিল করিয়া অশ্রু জল পড়িতে লাগিল সেদিন শুক্ল দ্বাদশীর রাত্রি সুভা স্বয়ং গৃহ হইতে বাহির হইয়া তাহার সেই চির পরিচিত নদী তটে লুটাইয়া পড়িল যেন ধরণীকে এই প্রকাণ্ড মুখ মানব মাতাকে দুই বাহুতে ধরিয়া বলিতে চাহে তুমি আমাকে যাইতে দিও না মা আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমিও আমাকে ধরিয়া রাখো কলিকাতার এক বাসায় সুভার মা একদিন সুভাকে খুব করিয়া সাজাইয়া দিলেন আটিয়া চুল বাঁধিয়া খোপায় জড়ির ফিতা দিয়া অলঙ্কারে আচ্ছন্ন করিয়া তাহার স্বাভাবিক স্ত্রী যথাসাধ্য বিলুপ্ত করিয়া দিলেন শুভার দুই চক্ষু দিয়া অশ্রু করিতেছে পাছে চোখ ফুলিয়া খারাপ দেখিতে হয় এজন্য তাহার মাতা তাহাকে বিস্তর ভৎসনা করিলেন কিন্তু অশ্রু জল ভর্ৎসনা মানিল না বন্ধুর সঙ্গে বড় স্বয়ং কনে দেখিতে আসিলেন কন্যার মা বাব চিন্তিত শঙ্কিত শশব্যস্ত হইয়া উঠিলেন যেন দেবতা স্বয়ং নিজের বলির পশু বাঁচিয়া লইতা আসিয়াছেন মা নেপথ্য হইতে বিস্তর তর্জন গর্জন শাসন করিয়া বালিকার অস্ত্র স্রোত দ্বিগুণ বাড়াইয়া পরীক্ষকের সম্মুখে পাঠাইলেন পরীক্ষক নিরীক্ষণ করিয়া বলিলেন মন্ধ নহে বালিকার ক্রন্দন দেখিয়া বুঝিলেন ইহার হৃদয় আছে এবং হিসাব করিয়া দেখিলেন যে হৃদয় আজ বাপ মায়ের বিচ্ছেদ সম্ভাবনায় ব্যথিত হইয়া উঠিতেছে সে হৃদয় আজ বাদে কাল আমারই ব্যবহারে লাগিতে পারিবে শুক্তির মুক্তার ন্যায় বালিকার অশ্রুজল কেবল বালিকার মূল্য বাড়াইয়া দিল তাহার হইয়া আর কোন কথা বলিল না পঞ্জিকা মিলাইয়া খুব একটা শুভ লগ্নে বিবাহ হইয়া গেল বোবা মেয়েকে পরের হস্তে সমর্পণ করিয়া বাপমা দেশে চলিয়া গেল তাহাদের জাতি ও পরকাল রক্ষা হইল বর পশ্চিমে কাজ করে বিবাহের অনতি বিলম্বে স্ত্রীকে পশ্চিমে লইয়া গেল সপ্তাহ খানেকের মধ্যে সকলেই বুঝিল নববধূ বোবা তা কেহ বুঝিল না সেটা তাহার দোষ নহে সে কাহাকেও প্রতারণা করে নাই তাহার দুটি চক্ষু সকল কথায় বলিয়াছিল কিন্তু কেহ তাহা বুঝিতে পারি নাই সে চারিদিকে চায় ভাষা পায় না যাহারা বোবার ভাষা বুঝিত সে আজন্ম পরিচিত মুখগুলি দেখিতে পায় না বালিকার নিরব হৃদয়ের মধ্যে একটা অসীম অব্যক্ত ক্রন্দন বাঁচিতে লাগিল জামি ছাড়া আর কেহ তাহা শুনিতে পাইল না এবার তাহার স্বামী চক্ষু এবং দ্রিয়ের দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট কন্যা বিবাহ করিয়া আনিল